আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি জাপানি ভাষার শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনি কথা বলার মধ্যে এই ধরনের কথা একবার হলেও বলেছেন, যেমন চোত্ত মাত্তে কুদাসাই, একটু অপেক্ষা করেন। তারপরে এই ধরনের শব্দ ব্যবহার করেছেন সুকোশি ইক্কুরি হানাশিতে কুদাসাই, একটু ধীরে সুস্থে কথা বলেন। এই যে সুকোশি, ইক্কুরি, চোত্ত এই ধরনের যে শব্দগুলো ব্যবহার করেন, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই শব্দগুলোর মধ্যেও একটা পার্থক্য থাকতে পারে? যেমন আমরা বাংলাতে কিন্তু সবগুলো শব্দের অর্থ বা অনুবাদ করে থাকি একটু, যেমন চোত্ত মানে একটু, সৌ সৌ মানে একটু, শিবারাকু মানে একটু, তারপরে আপনার হচ্ছে সুকোশি মানে একটু। কিন্তু একটা শব্দ বোঝানোর জন্য এতগুলো শব্দ কোন জায়গা থেকে আসলো বা কেন আসলো, চলেন এই বিষয়টা আমরা আজকে এক্সপ্লেন করব। এই বিষয়টা এক্সপ্লেন করতে হলে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যেতে হবে। আমরা কম্পিউটার স্ক্রিনে সরাসরি চলে যাই। কম্পিউটার স্ক্রিনে গেলে আপনি দেখতে পারবেন আমি এখানে একটা চার্ট বানিয়ে রেখেছি, পিপিটি বানিয়ে রেখেছি, এটা দিয়ে আপনাদেরকে বোঝাবো। দেখেন, যদিও এই শব্দগুলোকে আমরা সময় দিয়ে বেঁধে দিতে পারি না, তবে সময়ের একটা পার্থক্য কিন্তু আছে। কেমন সেটা আমি আপনাকে বোঝাই। এখানে এক্সাম্পল আমি লিখে রেখেছি যে সৌ সৌ ওমাচি কুদাসাই, এখানে লিখে রেখেছি সৌ সৌ ওমাচি কুদাসাই, এবং সৌ সৌ এর পরিবর্তে লিখেছি শিবারাকু ওমাচি কুদাসাই, আবার লিখেছি চোত্ত ওমাচি কুদাসাই। তিনটা শব্দের একই অর্থ বা সেন্টেন্সের একই অর্থ, তবে এদের মধ্যে সময়ের সামান্য পরিমাণ কিছু পার্থক্য আছে, ঠিক আছে? এই পার্থক্যগুলো কেমন দেখেন, আমরা যদি সময়ের কাঠামোর ভিতরে জোর করে বেঁধে দিই, যদিও বেঁধে দেওয়া ঠিক হবে না বা আমরা বিদেশিরা এটা বেঁধে দিতে পারি না বা জাপানিজরাও পারে না, তবে বোঝানোর ক্ষেত্রে আমি সময় দিয়ে বেঁধে দিচ্ছি। যেমন সবচেয়ে কম সময় যদি আপনি বোঝাতে চান যে এক মুহূর্ত বা অল্প সময় অপেক্ষা করেন, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব সৌ সৌ। সৌ সৌ এটা 0 থেকে 5 মিনিটের কম সময়ের মধ্যে হইতে পারে। ধরেন আপনি রেস্টুরেন্টে কাজ করেন, সেক্ষেত্রে একজন গেস্ট আসলো, আপনি একটা চেয়ারে বসতে দিবেন বা একটা টেবিলে বসতে দিবেন। এখন ওই টেবিলে বসতে দেওয়ার জন্য আপনার দেখা যাচ্ছে ওই টেবিলটা একটা গেস্ট উঠতেছে, টেবিলটা পরিষ্কার করার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে যদি ওই গেস্টের দাঁড়িয়ে থাকা লাগে, আপনি যদি বুঝাইতে চান যে একটু অপেক্ষা করেন, তখন নিশ্চয় অনেক সময় হবে না। ওই অল্প সময় অপেক্ষা করার জন্য আমরা ব্যবহার করব সৌ সৌ ওমাচি কুদাসাই। এখন ধরেন এর থেকে যদি আপনার একটু বেশি সময় বোঝানো লাগে যে একটা গেস্ট খাচ্ছে, তারা খাওয়া শেষ করবে, তারা যাওয়ার পরে ওইটা টেবিলটা ক্লিন করবেন, তারপরে বসতে দিবেন একটু বেশি সময়, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন চোত্ত ওমাচি কুদাসাই।
একটু অপেক্ষা করেন, এটার মানেও একটু, তবে সময় দিয়ে বেঁধে দিলে এটা হবে 5 থেকে 7 মিনিট এমন সময়, 7 মিনিটের কম সময় হবে। তার মানে সিরিয়াল করলে সবচেয়ে কম সময় সৌ সৌ, তারপরে একটু বেশি সময় চোত্ত। এখন এরপরে যদি আমরা আবার একটা সময় বেঁধে দিতে চাই যে একটা গেস্ট আসছে, আরও তার আগে আরও গেস্ট লাইনে দাঁড়িয়ে আছে, তাদের খাওয়া শেষ হবে, লাইনে দাঁড়ানো গেস্ট ঢুকবে, তারপরে আপনি ঢুকবেন, তো সেক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করতে পারি সুকোশি। যদিও চোত্ত আর সুকোশি এর মধ্যে আহামরি পার্থক্য নেই, তবে সময় দিয়ে বেঁধে দিলে এটাও আমরা বাঁধতে পারবো 7 মিনিট থেকে 10 মিনিট, এই দুইটা সময়ের মধ্যে আমরা বেঁধে দিতে পারি। যে 10 মিনিটের কম সময় বা 5 থেকে 7 মিনিটের বেশি সময়, এক্ষেত্রে আমরা সুকোশি ব্যবহার করি। দেন আমরা ব্যবহার করি হচ্ছে শিবারাকু। শিবারাকু সাধারণত আমরা 10 মিনিটের বেশি সময় অপেক্ষা করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারি। প্রথম থেকে আমি বলে আসতেছি যে সময় দিয়ে বেঁধে দেওয়া যাবে না এক্সাক্ট কত মিনিট, তারপরও যদি আমরা সময় দিয়ে পরিমাপ করতে চাই সেক্ষেত্রে 10 মিনিটের বেশি সময় হলে আমরা শিবারাকু শব্দটা ব্যবহার করতে পারি। ধরেন আপনার রেস্টুরেন্টটা এখন অফ দিবেন, লাঞ্চ ব্রেক, 40-50 মিনিট পরে আপনারা আবার আসবেন, তো সেক্ষেত্রে একটা বোর্ড আপনি টাঙায় রেখে দিতে পারেন যে একটু অপেক্ষা করেন, আমরা আবার এখন দোকান খুলবো। এই যে একটু অপেক্ষা করেন, এই একটু বোঝানোর জন্য আপনি শিবারাকু শব্দটা ব্যবহার করতে পারেন, কারণ শিবারাকু শব্দটা 10 মিনিটের উপরে এবং আধা ঘন্টার বা 40-45 মিনিট এই সময়কে বোঝানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এগুলো ছিল সময়ের ক্ষেত্রে। এছাড়াও আরো অনেক কিছু শব্দ আছে জাপানি ভাষায়, যেমন আপনি প্রায় ব্যবহার করেছেন ইৎসুমো হঙ্গো ইয়ন্দেইমাস, ইয়োকু তাবাকো সুত্তেইমাস। তারপরে এই ধরনের কথা প্রায়ই বলেছেন যে আমারি সাক্কাও শিমাসেন, তারপরে হচ্ছে জেনজেন নিহঙ্গোগা হানাসেমাসেন। এই ধরনের কথাগুলো আপনি কথা বলার মধ্যে প্রায়ই ব্যবহার করেছেন যে ইৎসুমো, ইয়োকু, তাইতেই, আমারি, জেনজেন। এই সময়ের ক্ষেত্রেও কিন্তু একটা পার্থক্য আছে। এগুলো সাধারণত ফ্রিকুয়েন্সি বোঝায়, একটা কাজ আপনি কতবার করেন, কত সময় পর পর করেন, এই ফ্রিকুয়েন্সি বোঝায়। এখন এই ফ্রিকুয়েন্সির মধ্যে যে পার্থক্যগুলো আছে সেগুলো আমরা একটু দেখব। এখানেও আমি একটা চার্ট বানিয়ে রেখেছি, চার্টটা একটু খেয়াল করেন। এই চার্টের প্রথমে দেখেন আমরা কিছু উদাহরণ ব্যবহার করেছি, ইয়াসুমিনো হি ইৎসুমো হোঙ্গো ইয়োমিমাস। তারপরে আমরা ব্যবহার করেছি ইয়াসুমিনো হি ইয়োকু হোনো ইয়োমিমাস। আবার ব্যবহার করেছি ইয়াসুমিনো হি তোকিদোকি হোন ও ইয়োমিমাস। তারপরে ইয়াসুমিনো হি হোন ও জেনজেন ইয়োমিমাসেন। তারপরে আবার ব্যবহার করেছি ইয়াসুমিনো হি হোনো আমারি ইয়োমিমাসেন। দেখেন সবগুলোই কিন্তু আমাদের ফ্রিকোয়েন্সি বোঝাইছে, আমরা কতটুকু ওই কাজটা করি এবং কতটুকু ওই কাজটা করি না। কিন্তু এই ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে আমরা যদি সময় দিয়ে এটা বেঁধে দিই তাহলে এর শুরুটা হয় ইৎসুমো থেকে, ইৎসুমো থেকে এবং শেষ হয় জেনজেন থেকে। কিভাবে?
আপনি যে কাজটা অনেক বেশিবার করেন, প্রায়ই করেন, মানে সব থেকে বেশিবার করেন, বোঝানোর জন্য ইচ্ছুমো শব্দটা আপনাকে ব্যবহার করতে হবে। এটাকে চার্ট হিসাবে দেখলে আমরা এইভাবে দেখতে পারি যে এখানে ফ্রিকোয়েন্সির হার, এই চার্টটা একটু খেয়াল করেন, এখানে কিন্তু সময়টা শুরু হয়েছে আপনার একটা কালার বা হলুদ রংটা শুরু হয়েছে, তারপর আস্তে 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 গাঢ় হয়েছে, তার মানে এটা পজিটিভ থেকে আস্তে আস্তে নেগেটিভের দিকে আসবে। এক্ষেত্রে আপনি কোনো কাজ সবসময় করেন এটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করব ইচ্ছুমো। ইচ্ছুমো থেকে আপনি তুলনামূলক কম করেন, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব তাইতেই। তাইতে শব্দটা আমরা ব্যবহার করতে পারি। এখন তাইতেই মানে কিছু সময় আপনি ওই কাজটা করেন, এই তাইতের থেকেও তুলনামূলক কম ওই কাজটা করেন, যেমন আমরা বলেছি বই পড়ি, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ইয়োকু। ইচ্ছুমো হনো ইয়োমিমাস মানে যতবার বইটা পড়ি তার থেকে তুলনামূলক কম হচ্ছে তাইতেই বই হোনো ইয়োমিমাস। এই তাইতের থেকে আরো তুলনামূলক কম হচ্ছে ইয়োকু হোনো ইয়োমিমাস। ইয়োকুর থেকে আরেকটু কম হচ্ছে তকিদকি হোনো ইয়োমিমাস। আশা করি এগুলো বুঝতে পারছেন। এরপরে আর পজিটিভ অর্থ হয় না, এরপর আমরা নেগেটিভে চলে যাই। যেমন আমারই হোনো ইয়োমিমাসেন, তেমন একটা বই পড়ি না। এখন নেগেটিভের মাত্রা যদি আরো বেশি হয় যে আমি একদমই করি না, তাহলে আমরা ব্যবহার করি জেনজেন হোনো ইয়োমিমাসেন, বই একদমই পড়ি না। এই ফ্রিকোয়েন্সিটা আশা করি বুঝতে পারছেন। ইচ্ছুমো থেকে শুরু হবে সবচেয়ে বেশিবার, তার থেকে কমবার, তার থেকে কমবার, তার থেকে কমবার, মানে মাঝামাঝি। আর নেগেটিভ শুরু হবে আমারই, তারপরে জেনজেনে এসে শেষ, একদমই কাজটা করি না। শুরু হয়েছিল সবচেয়ে বেশি থেকে এবং শেষ হয়েছে একদমই কাজটা করি না, এই পর্যন্ত। এ ধরনের ইন্টারেস্টিং বিষয় আপনি মিন্নানো নিহঙ্গ বা জেএলপিটির বইতে বিস্তারিত আলোচনা পাবেন না, এর জন্য আপনাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এই চ্যানেলের ভিডিওগুলো রেগুলার দেখতে থাকতে হবে। মাঝে মধ্যে আমি এমন ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।